বৃহস্পতিবার প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সুধীরঞ্জন মজুমদারের পনেরোতম মৃত্যুবার্ষিকী প্রদেশ কংগ্রেস ভবনের সামনে দিনটি যথাযোগ্য মর্যাদার সহিত পালন করা হয়। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। উপস্থিত সকলে প্রয়াত সুধীর রঞ্জন মজুমদারের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। এক কংগ্রেস কর্মী জানান, প্রয়াত সুধীর মজুমদারের ছিলেন সর্বকালের সেরা মুখ্যমন্ত্রী। কংগ্রেস যা বলে তা করে, এটা পরিলক্ষিত হয়েছে সুধীর মজুমদার মুখ্যমন্ত্রী থাকাকালীন সময়। সেই সময় বহু বেকারের চাকুরি হয়েছে, এমনকি বয়স উত্তীর্ণ বেকারদেরকেও সেই সময় চাকুরি দেওয়া হয়েছে।
এবং আমরা প্রদেশ কংগ্রেস থেকে আজ আমরা এক মিনিট ওনার স্মরণে স্মরণ সভা করেছি এবং আগামী দিনে ওনার যে পথ চলা, ওনার যে নির্দেশ, ওনার নির্দেশ মতোই আমরা আমরা কংগ্রেসটাকে এগিয়ে নিয়ে যাব, এই আমরা প্রার্থনা করছি।